নিজে নিজেই রেডি হয়ে গেছে।
আমি এখানে বসে গেছি রান্না করতে। খাওয়াটা তো জমাতে হবে, তাই না? ধনে পাতা কুচি গেল, দারুণ সুন্দর লাগছে দেখতে।
সময় হয়েছে ওর কাপ কেক খাবে।
দারুণ একটা কাপ কেক আছে।
ভালো।
গুড মর্নিং বন্ধুরা, বাজে হচ্ছে সকাল 7:28। আর এই যে আয়ুষের ম্যাগি, কালকে বলেছিলাম ম্যাগি বানিয়ে দেব, আর ওটাই বানানো হয়ে গেছে। এখন এটা ওকে টিফিনে দিয়ে দিচ্ছি। এনে কি খুশি, হ্যাপি? এই দেখো গুড বয়, একা একা উঠেই সব কিছু নিজে নিজেই রেডি হয়ে গেছে। এখন শুধু বেরোবো আমরা, বেরোবো বেরোবো, দেরি হয়ে গেল কিন্তু। চল তাড়াতাড়ি, টাটা।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বৌরানী মিতা বাংলায়। আর আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু শুক্রবার আর কি, তো আয়ুষ কিন্তু স্কুল থেকে চলে এসছে, আর আমি এখানে বসে গেছি রান্না করতে। আর শুক্রবারে আমাদের বাড়িতে রান্না হবে মানে পেঁয়াজ রসুন টমেটো সব ছাড়া, কারণ আমার শাশুড়ি মা যে আছে আর কি, শাশুড়ি মা কি উনি সন্তোষী মার পুজো করতেন আর কি, কিন্তু সেটা এখনও উদযাপন বলে না, সেটা করা হয়নি, যার জন্য শুক্রবারটা আমাদের পুরো নিরামিষ। তো যাই হোক, তার জন্য আজকে কি বানাচ্ছি সেটা হচ্ছে ঠান্ডার সময় কি বানাবো আর বাঁধাকপি ঘন্ট করবো একটু ভালো করে, একদম গরম মশলা টরম মশলা দিয়ে, আর তার সাথে একটু সবজি দিয়ে মুগ ডাল করব, যেরকম আমরা খাই না বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে, সেরকম ধরনের একটা ডাল করব। যার জন্য এখানে আমি ফুলকপি কাটছি। ফুলকপি বাঁধাকপি, বাঁধাকপিতেও ঘন্ট করব, আর ফুলকপিটা ডালে দিব, আর তার সাথে দেখি একটু কিছু ভাজা করব। তো ওটা এখনো।
যেদিন আমার বিয়ে হয়েছিল সেটা ছিল সোমবার। বাঙালি আর অবাঙালি মতের বিয়েতে মানে বুঝতেই পারছো দুই সম্পর্কের মাঝখানে আমার তো টেনশনে যেন কোনো কাজেই মন বসছিল না। আর তার মধ্যে হঠাৎ করে আমি জানতে পারি বিয়ে বাড়িতে শ্বশুর বাড়ির লোকজনেরা নাকি মানে আমিষ খাবে না। এবার আমার বাড়িতে ছিল পুরো আমিষই পঞ্চব্যঞ্জন, যেরকম মাছ মাংস সব কিছু, আর তার মাঝখানে যদি বরপক্ষ এসে বলে যে মাছ খাবো না নিরামিষ খাবো, বুঝতেই পারো সেইখানে আমার দাদা দাঁড়িয়ে আমাকে এত বকা দিয়েছিল যে নিজের হবু শ্বশুরবাড়ির এই খাওয়ার অভ্যেসটা তুই জানিস না, এইটা তো আমাদেরকে আগে বলা দরকার ছিল।
আর বোধহয় শেষই, আর নেই বাইরে একটা
সত্যি কথা, সেদিন আমি যা টেনশনে পড়েছিলাম, মানে আমি পারলে কেঁদেই ফেলি, এটা কি হলো আমার সাথে আর কি। যাই হোক, সবটা কিন্তু শেষমেশ উতরে গিয়েছিল।
আয়ুষ, এই খাবি না?
যাই হোক, এইখানে দেখো সবজি টবজি সব কাটা হয়ে গেছে। আমি বাঁধাকপিটাকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি আর কি, একটু না ধুয়ে নিলে ভালো লাগে না। তো তার সাথে গ্যাসটা বসিয়ে দিলাম, মানে গ্যাসটা গরম করে বসিয়ে দিলাম কড়াই। এর মধ্যে প্রথমে ডালটাকে ভেজে নেব। তো মুগ ডাল নিয়েছি আমি এখানে প্রায় 200 গ্রামের মতন ডাল নিয়েছি, আর এটা ফটাফট করে ভেজে নিয়ে এটাকে ভালো করে গরম জলে ধুয়ে নেব। জানোই তো আজকাল মানে কত নোংরা থাকে আর কি, তার জন্য একটু ভালো করে না ধুয়ে নিলে না মানে কিরকম যেন মনটা উসখুস করে। তাই তাড়াতাড়ি করে এটাকে ধুয়ে বসিয়ে দিলাম। সাথেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে করবো হচ্ছে ভাজা। যে সবজিগুলো কেটে নিলাম ছোট ছোট করে ডালে দেওয়ার জন্য, প্রথমে সেইটাকে ভেজে নিচ্ছি। তো এখানে দেখো বিনস, গাজর, সাথে ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে ধুয়ে একটু মানে হালকা টাওয়েলে ট্যাপ করে নিলাম যাতে ছেটে না আর কি। তো এইভাবে একটু সাবধান করে তো কাজ করতেই হয়। ওইদিকে ছেলে কিন্তু টিভি দেখতে ব্যস্ত, মানে বসে গেছে টিভি দেখতে।
স্কুল থেকে চলে এসেছে তাড়াতাড়ি না, আজকে ব্যাস এই চলতে থাকবে। তো আমি এখানে দেখো ভাজা করে নিয়েছি সবজিগুলোকে ফটাফট করে, খুব বেশি ভাজতে হবে না, পরে তো আবার একটু ফুটবেই, তো হয়ে গেছে। তো এরপরে এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন, তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, আর তার সাথে একটু গরম মশলা আর তেজপাতা দিয়ে নিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরপরে প্রথমে একটু ছিম কেটে রেখেছিলাম, তো পুরনো হয়ে গেছিলো ছিমটা, ভাবলাম একটু বাঁধাকপির সাথে মিশিয়েই দেই আর কি। তো এই হচ্ছে আমার কাজ। <laughs> তো দিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম বাঁধাকপিটাকে, আর বাঁধাকপিটা দিয়ে ওপর দিয়ে নুন দিয়ে দিলাম। যে কোনো শাকেই আমরা জানি নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি করে জলটা ছেড়ে দেয়, সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর এটাকে নিচের থেকে ওপরে, মানে নিচের দিকে যে নরম শাকগুলোকে ওপরে দিয়ে দিচ্ছি, আর তারপরে ভেজে নিলাম। সাথে আলুও দিয়ে দিলাম, কাটটা মানে আলু রেখেছিলাম, তো সেইটাকে দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে দিয়েছি। ঘরে এসে একটু বসেছি, ছেলে বললো মা এটা একটু সেলাই করে দাও না, সত্যি আমি একদম ভুলে গিয়েছিলাম।
জল দিয়ে খেলিস না কিন্তু, তাড়াতাড়ি স্নান করে বেরো। এই যে তোর প্যান্টটা সেলাই হয়ে গেছে, নে। এত লাফালাফি কুদাকুদি করে যে নতুন প্যান্টটাকে দেখো এই যে এখান থেকে ছিঁড়ছে। উফ বাপরে, হলো তো, হ্যাঁ হয়েছে। তো ওই জন্য প্যান্টটাকে একটু সেলাই করে দিলাম। হয়ে গেছে, নে এই জামা আর এই তোর প্যান্ট।
ছেলের প্যান্টটা সেলাই করে ঝটপট চলে এসেছি আবার রান্নাঘরে। সবজিটা তো বসিয়ে গেছিলাম, খানিকক্ষণ হয়ে গেছে, তো এটাকে একটু ঢাকাটা খুলে দিলাম। এবার একটু চেক করে নিই কেমন মানে সেদ্ধ হয়েছে, তারপরে বাকি কাজটা আর কি, বাকি জিনিসগুলো দেবো। এখানে দেখো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব কিন্তু, তাহলে না তো হলুদের আবার কাঁচা গন্ধ থাকবে বলবে। তো এখানে আমি একটু বাটা করে নিচ্ছি, বাটা মশলা দেখতাম মাকে সব সময় বাড়িতে যে কোনো নিরামিষ রান্না হলেই বাটা মশলা দিত। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেখো জিরে আর আদা, আর জিরে আর আদাটাকে ভালো করে প্রথমে বেটে নেব। কাঁচাই কিন্তু নিয়েছি, বেশি আবার ভাজা টাজা করিনি, নর্মাল যেভাবে দেয় আর কি ঠিক সেইভাবে। আর এত সুন্দর গন্ধ হতো না যে মানে সেই বাঁধাকপির ঘন্ট দিয়ে তো আমি পুরো ভাতটাই খেয়ে নিতাম। তো এখানে দেখো আদা আর জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আবার ভালো করে মিক্স করে ভাজা করে নিচ্ছি।
ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু বাঁধাকপিটাও হয়ে এসছে, আর ভাতের জলটা বসিয়েছি। এখন কাটছি হচ্ছে এই যে বেগুন, বেগুন দিয়ে করব একটু পকোড়ার মতন। তো ডালের সাথে এই পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। তো ভাবলাম চলো বেগুন আছে একটা, এটা দিই ব্যাস দারুণ। তাহলে খাওয়াটা নিরামিষ খাওয়া হলে কি হবে, মানে খাওয়াটা তো জমাতে হবে তাই না? তাই এই বেগুনগুলা কেটে দিলাম। বাঁধাকপির ঘন্টটা দেখে নেই কেমন হয়েছে। ও গন্ধটাও কিন্তু দারুণ সুন্দর বেরিয়েছে। এটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তো ধনে পাতা কুচিটা কেটেই রেখেছিলাম, এই ধনে পাতা কুচি গেল। আহ, গন্ধ আরও সুন্দর হয়ে যাবে এটা দেওয়ার পরে। গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এটাকে একটু নেড়ে চেড়ে দিব।
এবার দিব হচ্ছে ডালটা ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো এই যে গোটা জিরে, সাথে দিচ্ছি একটা তেজপাতা। এই দিয়ে দিলাম বাবা ডাল ফোড়ন। ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার যেটা দিতে হবে, এই যে ভাজা সবজিগুলো, এটা পটাপট করে দিয়ে দিই, এটা ফুটবে এখন। এই বাটিতে একটুখানি তেল আছে, সেটাও কেচে কুচে সব দিয়ে দিচ্ছি। বাবা, এবার না হবে আসল। আহা, তো সবজি দিয়ে ডাল হয়ে গেছে। আর যেটা দেবো ঘি। আচ্ছা, এই ঘিটাকে রেডি করে রাখলাম, এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো আর দিতে হবে গরম মশলা, ব্যাস। একটুখানি আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা দিলে পরে ডালের গন্ধটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর এটা তো ফুটছেই, এর মধ্যে দিয়ে দিব একটুখানি জিরে গুঁড়ো। তো ভালো করে মিশিয়ে দিলাম। একটু নুনটা চেখে দেখি কেমন হয়েছে। নুনটা তো ঠিক আছে, কিন্তু চিনি দেইনি, তো একটুখানি দিয়ে দিই চিনি, একটুখানি জাস্ট নামে, কারণ বেশি চিনি কেউ খায় না আমার বাড়িতে। আর তার সাথে দেবো একটুখানি এই যে গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটুখানি এই যে ঘি দিয়ে দিচ্ছি, এই ব্যাস, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো আর একটু নেড়ে দেবো। এরপরে এই ডাল, উফ, দেখবে একটুও বাঁচবে না আজকের ডাল, উল্টো কম পড়ে যাবে। যেরকম সুন্দর দেখতে লাগছে ওরকমই সুন্দর মানে গন্ধ। এরকম একটা নিরামিষ খাওয়া হলে আর কি চাই। তো চলো এবার বেগুনগুলোকে একটু ভেজে নেবো, ব্যাস তাহলে রেডি আজকে খাওয়া। এই বেগুনি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে বেসন, চালের গুঁড়ো আর অল্প একটু ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি এই যে কালো জিরে অল্প একটু, আর এর মধ্যে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো হচ্ছে এই যে হলুদ গুঁড়ো। দিয়ে এবার অল্প জল দিয়ে দিই, আর একটুখানি এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দিলে বেশ ভালো ফোলে, তার জন্যই একটু দিয়ে এবার এটাকে ভালো করে মাখতে হবে।
বেগুনি হোক বা যে কোনো ধরনের চপ, দেখবে এই মেন ফ্যাটাটাই হচ্ছে কিন্তু আসল, আর কি পরিমাণে জিনিসগুলো দিচ্ছি সেটাও। আর এইখানে দেখো সবটা দিয়ে দিয়েছিলাম, নুনটা বাকি ছিল, তো এটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর বেগুনের মধ্যে লবণ খানিকক্ষণ আগে দিয়েছিলাম, দিয়ে নিয়ে এবার এই ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। গরম তেলে দেওয়ার সাথে সাথেই যেইভাবে ফুলে উঠলো, ব্যাস আমি কিন্তু বুঝে গেছি আজকের বেগুনিটা একদম দারুণ ফাটাফাটি হবে। তা তোমরাও দেখে নাও কেমন হচ্ছে।
দারুণ দারুণ একদম, কিন্তু বেগুনিটা দারুণ হচ্ছে সত্যি। আমি ভাবিনি এত সুন্দর করে ফুলে যাবে, একদম পুরো বলে না যেরকম দোকানে কিরকম করে ফোলে একদম ফুলকো ফুলকো হয়ে যায়, সেরকম হয়ে গেছে। এখানে দেখো একদম ছোট ছোট লুচির মতন লাগছে দেখতে। উফ, এটা খেতেও কিন্তু দারুণ মুচমুচে হবে। চালের গুঁড়ো দিয়েছি না, তার জন্য আরো বেশি ভাল লাগছে আর কি। ফুলকো ফুলকো লুচির মতন বেগুনি, উফ গরম গরম, কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি। তো আমি কিন্তু একবারে রেডি আর দারুণ এক্সাইটেড আজকে খাওয়াটার জন্য। এই যে ভাত বের করে দিচ্ছি। এইখানে আয়ুষ আর সঞ্জয়টা আগে বের করব, পরে আর কি আমি খাবো আর কি। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, তো শুক্রবারের জন্য জানোই তোমরা যে নিরামিষ বানিয়েছি। তবে নিরামিষ খাওয়া যদি এরকম হয় তাহলে আমার মনে হয় নিরামিষ তো সপ্তাহে কিন্তু 2-3 বার খাওয়াই যায়। তাই এই যে ভাত দিয়ে দিলাম, এবার দিচ্ছি বাঁধাকপির ঘন্ট। তো বাঁধাকপির ঘন্টটাও বেশ সুন্দর, মানে এটা তো আমি জানি খেতে ভালোই হয়েছে, একবার খেয়ে আর কি টেস্ট করে দেখেছিলাম। তার সাথে এই যে বেগুনি, এটা হচ্ছে মেন আকর্ষণ আজকের মনে হচ্ছে। দারুণ সুন্দর লাগছে দেখতে। এখানে বেগুনিটা দিয়ে দিই। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে ডালটা দেবো, দেখতেও ভালো লাগবে। কেমন লাগছে বলো? যারা যার খিদে পাচ্ছে চলে আসো একদম পটাপট করে। তো গরম গরম খাওয়া এখানে রেডি, চলো তাহলে এবার তো খাওয়াটা খেতে হবে তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম একটা ভেজ থালি খাওয়া তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলো কিন্তু।
Independent, keen, reluctant, rooted, movable.
Good evening বন্ধুরা, আর সন্ধেবেলা হয়ে গেছে। দেখো সন্ধেবেলা বসে এই যে চা খাচ্ছিলাম আমি, আর ওকে একটু দেখাচ্ছিলাম আর কি, ওর পড়া পড়ছে আজকে। তো পড়তে পড়তে হঠাৎ করে ওর একটা কথা মনে হলো, সেটাও বললো আর কি, যে এর আগের দিন ওর যখন নাকি ম্যাথস পরীক্ষা ছিল সেদিন আমাকে বলেছিল যদি আমার ম্যাথস পরীক্ষা ভালো হয় তাহলে ওকে কিছু বানিয়ে খাওয়াতে হবে, কি তাই তো?
হ্যাঁ।
তো ভালো কথা। তো এখন সেটা ওর মনে পড়েছে, মা সেদিন তো বলেছিলাম তোমাকে তুমি কিছু খাওয়াবে, তা আজ এখনো তো সেটা করে খাওয়ালে না। তা আমি ওকে জিজ্ঞেস করলাম কি খাবি, তো বলছে বল তুই বল কি খাবি তুই?
Cup cake.
হ্যাঁ
Cup cake.
Cup cake. বলো এখন সময় হয়েছে ওর কাপ কেক খাবে ওর মনে হচ্ছে। তো আমার এখন বাড়িতে কিন্তু কিছুই নেই, ময়দা টয়দা এখন আপাতত আনা নেই, তো কি দিয়ে বানাবো? তো ভাবলাম চলো ঘরে বিস্কুট আছে, বিস্কুটটা দিয়েই দেখি কেমন করে বানায়। অনেক সময় অনেক ভিডিওতে দেখেছি বিস্কুট দিয়ে বানায়, আর এরকমই কিন্তু চলতে থাকে। মাঝে মাঝে কিছু দেখলেই মনে পড়ে যে হ্যাঁ চলো এটা খাওয়ায় মা, এটা বানিয়ে খাওয়াও, ওটা বানিয়ে খাওয়াও, এটা কিন্তু সত্যি হয়। তো আমি যাচ্ছি রান্নাঘরে, তাই বললাম যে ওকে তুই পড়াটা কর, এবার যদি পড়াটা ঠিক করে করিস তাহলে কিন্তু হবে না, তো কিন্তু আর হবে না, হবে তো?
তো ও এখানে পড়ুক, তা আমি যাই রান্নাঘরে আর জিনিসপত্রগুলো গুছিয়ে একটু বানিয়ে দেখি কি হয়। তো চলে এসেছি রান্নাঘরে, জিনিসপত্রগুলো বের করব, বের করে গুছিয়ে টুছিয়ে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি এখন কেকটা কি কি দিয়ে বানাবো আর কি।
তো কেক বানানোর জন্য যে জিনিসগুলো আমি নিয়েছি তার মধ্যে আছে এই যে ওরিও বিস্কিট, এটা হচ্ছে দুটো বড় প্যাকেট ওরিও বিস্কিট নিয়েছি আমি। আর এটা দিয়ে আমি 4 কাপ মানে 4টা কাপের কাপ কেক বানাবো। ছেলেও এসে একটু হাত জুড়ে দিয়েছে। প্রথমে বিস্কিটগুলোকে ভালো করে ভেঙে নিতে হবে এইভাবে, তারপর একটা মিক্সি জারেতে দিয়ে দেবো। দিয়ে নিয়ে এটাকে কিন্তু প্রথমে এমনি পাউডার করতে হবে, কোনো কিছু ছাড়াই। পাউডার করে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে এই যে কাপ দিয়ে দেখছো, প্রথমে আমি 1 কাপ মতন দিয়েছি, মানে এটা হচ্ছে হাফ কাপ। তো এর মধ্যে দিয়ে দিলাম পুরো দুধটা। তারপরে এটাকে একটা মিশ্রণ বানাবো। তো ফেটানো হয়ে গেছে। তো তার মধ্যে আমি আবার অল্প একটু দুধ দিয়েছিলাম, কারণ গাঢ় হয়ে গেছিলো। তো মিশ্রণটাকে কিরকম কনসিস্টেন্সি করতে হবে, মানে গাঢ়ত্বটা কতটা করতে হবে সেটা দেখে নাও। প্রয়োজনে কিন্তু অল্প একটু দুধ মেশানো যেতেই পারে। দিয়ে নিয়ে এটা করতে হবে। মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি আজকে এই কেকটা বানাচ্ছি। আর সত্যি কথা আমি একদম ভাবিনি যে এত সুন্দর একটা কেক তৈরি হবে। একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর যদি তোমরা কেকের মাপ জানো না, তোমরা হয়তো তোমাদের কাছে মেজারিং টিস্পুন নেই, তাহলে কিন্তু এই কেকটা অবশ্যই বানাবে। আর এরকম যে কোনো মানে কাপ নেবে আর কি। এই যে আমি যে কাপটা নিয়েছি এটা হচ্ছে সিরামিক কাপ, তো এটা হলে বেশি ভালো হয়। তো এর মধ্যে আমি দেখো প্রথমে হাফ থেকে একটু কম দিয়েছি, এবার এর মধ্যে একটা চকলেট দিয়ে দিচ্ছি। এটা জাস্ট মানে একটু চকলেটি ভাব আসবে বলে দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে আবার এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। তোমরা চকলেটটা ছাড়াও করতে পারো। একটা বড় পাত্র নেবে এরকম, আর সেটাকে প্রথমে একটু গরম করে নিয়ে এর মধ্যে একটা প্লেট দিয়ে দেবে। দিয়ে নিয়ে এর উপরে কাপগুলোকে বসিয়ে দিতে হবে একদম মাঝখানে, একদম সেন্টারে। তারপরে ঢাকা দিয়ে দিতে হবে। আর এই যে ফাঁকাটা ছিল এর মধ্যে আমি একটা কাগজ দিয়ে দিলাম।
এইদিকে কিন্তু কাপ কেকটা বসিয়েছি, এবার হচ্ছে আমিও ওয়েট করছি, কারণ আমি এর আগে কাপে কোনোদিনও করিনি, তো প্রথমবার কাপে করছি। এর আগে সবসময় না ওই প্যানের মধ্যে যেরকম কেকের বাটি আছে সেই বাটিতেই সবসময় কেক করেছি, আর নর্মালি যেরকম ময়দা টয়দা দিয়ে করে সেটাই করেছি। তো আজকে দেখা যাক এই কাপ কেকের রেজাল্ট কি আসে। আমিও অবশ্যই এক্সাইটেড, আর আয়ুষও আমার সাথে খুব এক্সাইটেড, অনেক হেল্প করছে ও আমাকে। কাপ কেকগুলো বসিয়ে মোটামুটি আধা ঘন্টার মতন হয়ে গেছে। তোমাদেরকে একটু ভেতরের দৃশ্যটা দেখাই। দেখো দেখো, উফ, দেখেই যেন আমার তো এখনই থেকেই লোভ হচ্ছে। আয়ুষ, কি হচ্ছে দেখো ভেতরে। তো ফাইনালি তোমাদেরকে এই কেকের লুকটা দেখিয়ে দিই একদম সামনে থেকে। দারুণ সুন্দর একটা কাপ কেক দেখতে পাচ্ছ এখানটায়, আর মানে পুরোপুরি কিন্তু সুন্দর করে হয়ে গেছে। জাস্ট একটা জিনিস দেখাবো তোমাদেরকে। এখানে আমি একটা স্কিউয়ার নিয়েছি, আর এটা দিয়ে একটু ঢুকিয়ে দেখাই এটা কতটা হয়েছে। এই দেখো, এটাকে সাইড দিয়ে ঢোকালাম কারণ মাঝখানে তো ইয়ে আছে। দেখো পুরো পরিষ্কার, তার মানে কিন্তু এই কেকটা একদম পুরোপুরি রেডি। দারুণ লাগছে। আমি একটা ফটো নিয়ে নিই। এইখানে দেখো একদম কাপ কেক রেডি। আর কাপ কেকটা ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কড়াইয়ের মধ্যে ছিল। এই যে দারুণ একটা কাপ কেক। এটা একটু চেক করতে গিয়ে ভেঙে গেছে, যাই হোক সেটা কোনো ব্যাপার না। একটা প্লেট লাগবে তাই না? একটা প্লেটের মধ্যে সুন্দর করে রাখি, তাহলে বেশি মজা লাগবে দেখতে। এটা একটু ঠান্ডা, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, তবে আজকে খাবো না, কালকে সবাই মিলে একসাথে খাবো। জাস্ট আমি একটু টেস্ট করছিলাম, সবকিছু একদম দারুণ পারফেক্ট হয়ে আছে। আয়ুষ অবশ্য বারবার করে বলছিল আয়ুষকে একটু টেস্ট করে। আয়ুষ এদিকে আয় বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এইদিকে আসো। কাপ কেক তোমার জন্য তৈরি এইখানে, এই দেখো, তোমাকে একটু টেস্ট করাই খালি।
ঠিক আছে।
ঠিক আছে, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো।
ভালো। তো এখানে কাপ কেক আমার রেডি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ রাত অনেক হয়ে গেছে আর খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট আর কি, অর্ধেক লোকের, অর্ধেক লোকের বাকি অবশ্য। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।